হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Mason mistri babon. আজকে আপনারা ভিডিও দেখছেন twenty plus front balcony design. প্রত্যেকটা ডিজাইনে বাছাই করা, ভিডিওটি স্কিপ করে যাবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করি টোয়েন্টি প্লাস front balcony ডিজাইনের মধ্যে যে কোনো একটা design আপনাদের পছন্দ হবে। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। প্রত্যেকটা ডিজাইনে নাম্বারিং করা আছে, কত নম্বর ডিজাইনটা আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওতে যারা এখনও লাইক দেননি, এখনই একটি চট করে লাইক দিয়ে রাখুন, না পরবর্তীকালে আপনি ভুলে যাবেন। ভিডিওটি দেখতে থাকুন। আপনারা যদি ব্যালকনি ডিজাইনের আরও ভিডিও দেখতে চান, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করুন আর সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। ও তাহলে আশা করি টোয়েন্টি প্লাস ব্যালকনি ডিজাইনের মধ্যে যে কোনো একটা design আপনাদের পছন্দ হয়েছে। কত নম্বর ডিজাইনটি পছন্দ হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।